দুই হাজার পঁচিশ সালের শবে মেরাজ চলে এসেছে। এই সপ্তাহে শবে মেরাজের রোজাটা রাখবেন। শবে মেরাজের একটি রোজা যদি আপনারা রাখতে পারেন তাহলে নবীজি বলেছেন পাঁচ বছর রোজা রাখার সওয়াব হয়ে যাবে, দুইশো বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দুই হাজার পঁচিশ সালের শবে মেরাজ এই সপ্তাহে কি বারে এবং শবে মেরাজের রোজা কতটি রাখবেন, কি বারে রাখবেন এবং সাহরি কয়টা পর্যন্ত খাবেন, নিয়ত করবেন কিভাবে এবং ইফতারের দোয়া পাঠ করবেন কিভাবে, সম্পূর্ণ নিয়ম কানুনটা বলে দেব। এবং এই যে শবে মেরাজ দুই হাজার পঁচিশ সালের এই শবে মেরাজ রাত্রিতে আপনারা কিভাবে নামাজ পড়বেন, ইবাদত করবেন এবং কোন দোয়াটি পাঠ করলে আল্লাহ আপনাদের প্রতি সন্তুষ্টি হয়ে যাবে, আপনাদেরকে ধন সম্পদ দেবে, রিজিক দেবে, আপনাদের জীবনকে আল্লাহ অনেক বৃদ্ধি করে দিবে। সম্পূর্ণ নিয়ম কানুনটা জানতে হলে অবশ্যই এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। আশা করি এই ভিডিওটা দেখলে আপনি নিজে নিজেই শবে মেরাজের রোজা রাখতে পারবেন এবং শবে মেরাজের রাত্রিতে আপনি নিজে নিজেই নামাজ পড়তে পারবেন, ইবাদত করতে পারবেন ইনশাআল্লাহ। আমি সম্পূর্ণ নিয়ম কানুনটা বলে দেব। অনুরোধ করব, জীবনে কত সময় তো নষ্ট করে দেন, তাই না? একটু সময় ব্যয় করে দুই হাজার পঁচিশ সালের শবে মেরাজের রাত্রিটা কি বারে কয় তারিখে হয়, রোজা কয়টা এবং ফজিলত কি, কিভাবে আবাদত করবেন, ভিডিওটা দেখে শিখুন, শিখে আবাদত করুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, একটি বছর সুখে শান্তিতে থাকতে পারবেন ইনশাআল্লাহ। বছরে একটি রাত কিন্তু শবে মেরাজের রাত খুবই গুরুত্বপূর্ণ আমাদের কাছে, কারণ আমাদের নবীজি আল্লাহু আকবার, বিশ্ব নবী, আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছে, মেরাজ করেছে, জান্নাত দেখেছে, জাহান্নাম দেখেছে, আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলে আমাদের জন্যে নামাজ নিয়ে চলে এসেছে। এই জন্যে সেই রাত্রিটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। নবীজির জন্যে আমরা ইবাদতগুলো করব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো, এই দুই হাজার পঁচিশ সালের কিন্তু এটা রজব মাস চলছে, এই রজব মাসের মধ্যে কিন্তু শবে মেরাজ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই রজব মাসটা আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি বিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ বলেছেন পৃথিবীর শুরুলগ্ন থেকেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গণনার দিক দিয়ে মাস হচ্ছে বারোটি আল্লাহ সৃষ্টি করেছেন। এর মধ্যে চারটি মাসকে আল্লাহ সবচেয়ে বেশি সম্মানিত করেছেন। মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহু আকবার। এ চারটি মাসকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন, নিষিদ্ধ করে দিয়েছেন। কি হারাম কি নিষিদ্ধ এটা তো জানতে পারলাম না, তাই না? যুদ্ধ, বিগ্রহ, মারামারি, হানাহানি, কাটাকাটি, রক্তাক্ত নিষেধ। আগের দিনে যুদ্ধ করত কাফেররা, মুসলিমরা যুদ্ধ করত, জিহাদ করত, এটা পর্যন্ত নিষিদ্ধ ছিল এই চার মাস, সম্মানিত মাস। এই চার মাসের মধ্যে জিলকদ, জিলহজ, তারপর মুহাররম, আর এই হচ্ছে রজব মাস। এই চার মাস হচ্ছে সবচেয়ে সম্মানিত মাস। এই চার মাস আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকার মাস, ইবাদত করার মাস, আল্লাহকে সন্তুষ্টি করার মাস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজব মাসটা আসলে যে কত ইবাদত করত, আমি আর আপনি ইবাদত করতে মন চায় না, অলসতা করে জীবনটাকে শেষ করে দিচ্ছেন। আম্মাজান হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাসের মধ্যে সবচেয়ে বেশি রোজা রেখেছেন শাবান মাসে, তারপর রজব মাসের মধ্যে সবচেয়ে বেশি নফল রোজা রেখেছেন। সকলে বলে সুবহানাল্লাহ। এই রজব মাস এমন মাস, আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাও বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদতের অবস্থা দেখে আমরা বুঝতে পারতাম যে রজব মাস চলে এসেছে। কারণ আল্লাহ রসুল এত বেশি ইবাদত করতেন, বাড়িয়ে দিতেন। রজব মাস আসলে ইবাদত, আমরা বুঝেই বুঝেই যাইতাম যে রজব মাস চলে এসেছে। আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি রজব মাসের মধ্যে জমিনের মধ্যে বীজ বপন করলো না, তারপর শাবান মাসের মধ্যে আগাছা পরিষ্কার করলো না সেই জমিনের সেই গাছের, তাহলে সে রমজান মাসের মধ্যে পরিপূর্ণ ফসল গড়ে ওঠাতে পারবে না। তার মানে রমজানের জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস থেকে প্রস্তুতি গ্রহণ করত। আল্লাহু আকবার। অনেক রেওয়ায়েতে আছে কিতাবের মধ্যে আল্লাহ রসুল রজব মাসের মধ্যে দশটি নফল রোজা রেখেছেন এবং শাবান মাসের মধ্যে বিশটি এবং রমজান মাসের মধ্যে পূর্ণ তিরিশ দিন ফরজ রোজা রেখেছিলেন এক মাস। আল্লাহু আকবার। তাহলে কেমন মাস আল্লাহ রসুল নফল ইবাদত বাড়িয়ে দিয়েছিলেন।
আপনাকেও নফল ইবাদত বাড়াতে হবে। আমার মহিলা মা বোনরা অনেক ভালো রোজার দিক দিয়ে, অনেক রোজা রাখে আমার মহিলা মা বোনরা। আল্লাহ যে কত বড় আপনাদেরকে রহমত দিবে, বরকত দিবে, আপনি কল্পনাও করতে পারেন না। এই যে মহিলা মা বোনেরা আপনারা রোজা রাখবেন, শবে মেরাজের রোজাটা, এই রজব মাসের রোজাগুলো রাখছেন আপনারা, আল্লাহর হাত থেকে আপনারা গিফট গ্রহণ করতে পারবেন। আল্লাহু আকবার। আল্লাহ আপনাদেরকে উপহার দিবে। রোজা যে রেখেছেন আল্লাহর জন্যে, আল্লাহ নিজে দিবে। কোনো ফেরেশতা জানে না আপনার রোজার মানে কি উপহারটা আপনাকে আল্লাহ তাআলা দিবে, আল্লাহ নিজের হাতে দিবে। আল্লাহ বলেন, ফেরেশতারে, রোজা রেখেছে বান্দা আমার জন্যে, কত কষ্ট করে আমার বান্দি কষ্ট করে, কত ক্ষুধা লেগেছে পেটের মধ্যে, কিন্তু রোজা ভাঙে নাই, কত কষ্ট করে রেখেছে রোজাগুলো। রোজার সওয়াব তোরা লিখিস না, রোজার সওয়াব আমি, রোজার উপহারটা আমি আমার আমার বান্দা বান্দিকে আমি আল্লাহ নিজের হাতে দিব। সকলে বলে সুবহানাল্লাহ। এজন্য জানতে হবে আল্লাহ রসুল রজব মাসের মধ্যে কিভাবে ইবাদতগুলো করেছেন, আমরাও তাহলে এভাবে একটু বাড়াতে পারবো ইবাদতগুলো। রজব মাসের মধ্যে আল্লাহ রসুল রোজা রেখেছিলেন বেশি, যত রাখতে পারেন ততই ভালো। তবে আল্লাহ রসুল প্রতি সপ্তাহে দুইটি রোজা রেখেছিলেন রজব মাসের মধ্যে অবশ্যই, এটা সোমবার এবং বৃহস্পতিবার। নবীজি বলেছেন সোমবার এবং বৃহস্পতিবার সকল মুমিন মুসলমান যারা দুনিয়ার মধ্যে আছে তাদের আমল নামাটা আল্লাহর সামনে উপস্থাপন করা হয় সোমবার এবং বৃহস্পতিবার। তখন আল্লাহ রসুল বলেছেন আমি এই জন্য রোজা থাকি যাতে করে আমার আল্লাহ আমাকে দেখে সন্তুষ্টি হয়ে যায়, আরো বেশি আমাকে ভালোবাসে, এবং আল্লাহকে খুশি করার জন্য আমি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখি। আপনিও সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতে পারেন, যদি দুই দিন না পারেন একদিন রাখতে পারেন, কোনো সমস্যা নেই, সোমবার অথবা বৃহস্পতিবারে, এটা আপনার ইচ্ছা। নফল ইবাদত করলে সওয়াব, না করলে কোনো গুনাহ হয় না। দুই নম্বর, আল্লাহ রসুল আইয়ামে বীজের রোজা রেখেছেন এই রজব মাসের মধ্যে। আইয়ামে বীজের রোজা কাকে বলে? রজব মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ। এ দুই হাজার পঁচিশ সালে রজব মাসের রোজা রাখা যাবে না, শেষ, মানে আইয়ামে বীজের রোজার সময় শেষ। এখন আইয়ামে বীজের রোজা তো রাখতে পারবেন না, প্রতি মাসেই রাখা যায় এটা। রজব মাসের মধ্যেও রেখেছিলেন আল্লাহ রসুল, প্রতি মাসে রাখতেন। আপনিও প্রতি আরবি মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ আইয়ামে বীজের রোজা বলা হয়। তিনটে রোজা রাখলে এক মাস রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা লিখে দেয়। সারা বছর রোজা রাখলে সারা মানে তিন দিন করে মাসে, তাহলে সারা বছর রোজা রাখার মতো সওয়াব তার আমল নামার মধ্যে আল্লাহ লিখে দেয়। আল্লাহু আকবার। তাহলে আইয়ামে বীজের রোজা রাখার সময় এই মাসে আর নাই, শাবান মাসে আবার তালাশ করবেন, তেরো চোদ্দ পনেরো তারিখে রাখবেন যদি পারেন।
তিন নম্বরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রজব মাসের সাতাইশ তারিখ যে ব্যক্তি একটি রোজা রাখতে পারবে তাহলে আল্লাহ পাঁচ বছর রোজা রাখার সওয়াব তার আমলনামায় লিখে দিবে এবং দুইশো বছরের গুনাহ তার আল্লাহ ক্ষমা করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। রজব মাসের সাতাইশ তারিখ, এটাকেই কিন্তু শবে মেরাজের রোজা বলা হয়। রজব মাসের সাতাইশ তারিখ রোজাটাকেই শবে মেরাজের রোজা বলা হয়, আমরা বলে থাকি। আসলে মেরাজের তো কোনো নির্দিষ্ট রোজা নাই, ওই সাতাইশ তারিখের রোজাটাকেই কিন্তু অনেকেই মেরাজের রোজা বলে থাকেন। তবে হাদিসটা একটু দুর্বল হলেও আমল করা যাবে, কোনো সমস্যা নেই। আপনি এত বেশি ফজিলত পেয়ে যাবেন, আল্লাহর ভান্ডারের মধ্যে কোনো কিছু অভাব নাই। আপনার পাঁচ বছর রোজা রাখার সওয়াব পাবেন, দুইশো বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ক্ষমা করে দিবে। তাহলে জানতে হবে কোন দিন সাতাইশ তারিখ রজব মাসের এ রোজাটা আপনি রাখতে চেষ্টা করবেন। একটা রোজা হলেও রাখুন, শবে মেরাজের রোজা, এটা এই হিসাবে। আমি এখন আপনাদেরকে বলে দেব দুই হাজার পঁচিশ সালের ওই যে রজব মাসের সাতাশ তারিখের রোজাটা, এটা শবে মেরাজের রোজা হিসাবে পরিচিত। এই শবে মেরাজের রোজাটা আপনারা কত তারিখে রাখবেন, কি বারে রাখবেন, এটা বলে দেবো ইনশাআল্লাহ। জানুন সর্বপ্রথম শবে মেরাজ কত তারিখে? দুই হাজার পঁচিশ সালের ইংরেজি হিসাব করলে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের সাতাইশ তারিখ। জানুয়ারি মাসের কত তারিখ? সাতাইশ তারিখ দিবাগত রাত্রিতে। জানুয়ারি মাসের সাতাইশ তারিখ দিবাগত রাত্রিতে, রোজ সোমবার দিবাগত রাত্রি হয়, সেই রাত্রিতে শবে মেরাজ। আমি আবারও বলছি, দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস চলছে এটা, এই জানুয়ারি মাসের সোমবার, এই যে সামনে সোমবার, সোমবার সাতাইশ তারিখ, সোমবার সারাদিন যাওয়ার পর রাত্রটা যে আসবে, এই রাত্রটা শবে মেরাজের রাত্রি, সোমবার দিবাগত রাত্রি। এই যে সোমবার, সামনের সোমবার, এই সোমবার দিবাগত রাত্রিতে শবে মেরাজ। এখন রজব মাসের সাতাশ তারিখের রোজা, ওই রজ মানে শবে মেরাজের রোজা কয়টা রাখতে হবে? একটা রোজা রাখবেন শবে মেরাজের। এই সাতাশ তারিখ সোমবার রাত্রে আপনি আবাদত করবেন যতটুকু পারেন। আমি আবাদতের নিয়মটা আপনাদেরকে বলে দেবো একটু পরে। আবাদত করবেন অথবা না করেন, এটা আপনাদের ইচ্ছা। আপনি ভোর রাত্রে, শবে মেরাজ রাত্রিতে ভোর রাত্রে সেহরি খাবেন, তারপর পরের দিন একটি রোজা রাখবেন, মানে মঙ্গলবারে রোজাটা রাখবেন সারাদিন। সোমবার রাত্রে তো শবে মেরাজ, তারপর ভোর রাত্রে সেহরি খেয়ে মঙ্গলবার সারাদিন রোজা রাখবেন, আঠাশে জানুয়ারি সারাদিন রোজা রাখবেন। এটাই একটা রোজা, শবে মেরাজের রোজা। পাঁচ বছরের রোজা রাখা সব, দুই বছরের গুনাহ মাফ। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনি বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। এই যে সোমবার রাত্রেই শবে মেরাজ, পঁচিশ সালের জানুয়ারি মাসের সাতাশ তারিখ সোমবার রাত্রে শবে মেরাজ, পরের দিন রোজাটা রাখবেন ভোর রাত্রে সেহরি খেয়ে। এখন আমি আপনাদেরকে বলে দেব এই শবে মেরাজের রোজার নিয়তটা কিভাবে করতে হবে এবং সাহারি কয়টা পর্যন্ত খাওয়া যাবে, এই বিষয়টা জানিয়ে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শবে মেরাজের রোজাটা আপনি নিয়তটা এভাবে করবেন। আমি আগামীকালকে রজব মাসের সাতাশ তারিখের রোজাটা রাখবো, অথবা আমি আগামীকালকে শবে মেরাজের রোজাটা রাখবো, একটা বললেই হয়ে গেল। বা আমি আগামীকালকে রজব মাসের নফল রোজা রাখবো, একটা বললেই হয়। আচ্ছা, তাহলে সব থেকে সহজ এই নিয়তটাই করবেন, আমি আগামীকালকে শবে মেরাজের নফল রোজা রাখবো ইনশাআল্লাহ। এই নিয়তটা করবেন, আমি আগামীকালকে শবে মেরাজের নফল রোজা রাখবো ইনশাআল্লাহ। হয়ে গেল নিয়তটা। তারপরে আপনি এখন জানতে হবে যে আপনি কয়টা পর্যন্ত সেহরি খেতে পারবেন। আপনি পাঁচটা পনেরো পর্যন্ত খাওয়া যায়, পাঁচটার মধ্যে খেয়ে শেষ করে দিবেন, পাঁচটার আগে আগেই। আপনি ভোর রাত্রে যে কোনো সময় উঠতে পারেন, আড়াইটা বাজে উঠতে পারেন, তিনটা বাজে উঠে খাইতে পারেন, সাড়ে তিনটায়, চারটায়, সাড়ে চারটায় খাইতে পারেন, সমস্যা নেই। তবে পাঁচটার উপরে যাবেন না। পাঁচটার আগে আগেই, পাঁচটা দশের আগে আগে আপনি সেহরি খানা বন্ধ করে দিবেন ইনশাআল্লাহ। আর সেহরি খাবেন না, সেহরি খানার সময় থাকে না, পাঁচটার উপরে আর যাবেন না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা রোজা রাখলেন, ইফতারি কখন করবেন, কয়টা বাজে, সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ইফতারি আপনি মাগরিবের নামাজের আজানটা যখন দিবে, আজান দেওয়ার পর আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি ইফতারি করবেন ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই একটি রোজা, শবে মেরাজের রোজা অবশ্যই আগামী সোমবার দিবাগত রাত্রে সেহরি খেয়ে মঙ্গলবারের রোজাটা রাখবেনই রাখবেন ইনশাল্লাহ, মিস করবেন না। এখন আমি আপনাদেরকে বলে দেব শবে মেরাজের রাত্রিতে শবে মেরাজের নামাজ কিভাবে পড়বেন, ইবাদত কিভাবে করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শবে মেরাজের রাত্রিতে এই সোমবার দিবাগত রাত্রিতে, জানুয়ারি মাস চলছে, সাতাশ তারিখ দিবাগত রাত্রিতে আপনি এশারের নামাজটা পড়বেন। শবে শবে মেরাজ রাত্রিতে এশারের নামাজটা পড়বেন, এশারের নামাজের সুন্নত পড়বেন। সুন্নত নামাজটা পড়ার পর আপনি তিন রাকাত বিতিরের নামাজ পড়বেন না, রাইখা দেবেন এটা। শবে মেরাজ নামাজটা পড়া এরপরে বিতিরের নামাজটা আপনি পড়বেন, এ নিয়মই।
আমি আবারও বলছি, আপনি সোমবার রাত্রে শবে মেরাজের নামাজ এভাবে পড়বেন। এশারের নামাজটা পড়ে আপনি সুন্নত পড়বেন, কিন্তু আপনি তিন রাকাত বিতিরের নামাজ পড়বেন না, রেখে দিবেন। এটা কোন সময় পড়বেন? শবে মেরাজের নামাজটা শেষ করে বিতিরের নামাজটা আপনি পড়ে ফেলবেন। এটাই শ্রেষ্ঠ, এটাই উত্তম। তারপর আপনি শবে মেরাজের নামাজটা কিভাবে পড়বেন, কত রাকাত পড়বেন সেটা বলে দিচ্ছি। আপনারা শবে মেরাজের নামাজ বারো রাকাত পড়তে পারেন, অথবা বেশিও পড়তে পারেন, কমে পড়তে পারেন। কমপক্ষে দুই রাকাত বা চার রাকাত, ছয় রাকাত পড়বেন। আপনি যতক্ষণ পারেন, যত রাকাত পারেন তত রাকাত পড়বেন। এমনটা নয় যে সারা রাত জাগ্রত থাকতে হবে। হাদিসের মধ্যে এই শবে মেরাজ রাত্রি সম্পর্কে সারা রাত জাগ্রত থাকতে হইব, এই আবাদত করতে হইব, এই আবাদত করতে হইবে, এটার কোনো গুরুত্বপূর্ণ দলিল নাই। আমরা এভাবে আবাদত করি, আমরা নবীজির উসিলায় নিয়ে আমরা জান্নাতে যেতে পারি, নবীজিকে খুশি করাইতে পারি, আল্লাহর কাছে প্রিয় হতে পারি, নবীজির কাছে প্রিয় হতে পারি। এই জন্যে আমরা নবীজির জন্য আমলগুলো করি, যাতে নবীজি খুশি হয়ে যায়। আপনারা শবে মেরাজের নামাজ বারো রাকাত পড়বেন, না পারলে দশ রাকাত, আট রাকাত যাই পড়েন। আচ্ছা, শবে মেরাজের নামাজের নিয়তটা কিভাবে করব, তারপর কোন সূরা দিয়ে পড়তে হবে, মুনাজাত কত রাকাত পর পর ধরতে হবে, সেটা তো একটু জানাতে হয় আপনাদেরকে। শবে মেরাজের নামাজ আপনি দুই রাকাত দুই রাকাত করে পড়বেন। দুই রাকাত নামাজ পড়ে সালাম ফিরিয়ে ফেলবেন, তারপর আবার দুই রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন, আবার দুই রাকাত পরে সালাম ফিরাবেন। এই চার রাকাতের সময় মুনাজাত ধরতে পারেন অথবা দুই রাকাত পরেও ধরতে পারেন, কোনো সমস্যা নেই। মুনাজাতের জন্য কোনো সমস্যা নেই, মুনাজাত ধরলে লাভ, না ধরলেও কোনো সমস্যা নেই, আপনি একবার ধরতে পারেন মুনাজাত। কিন্তু শবে মেরাজের নামাজের নিয়তটা কিভাবে করতে হয় সেটা তো অনেকে জানেন না। এভাবে করবেন যদি আরবিতে করতে চান। আরবিতে না পারলে বাংলাতেও বলে দেবো, বাংলাতেও করতে পারবেন। যদি আরবিতে করতে চান এভাবে করবেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল লাইলাতুল মেরাজ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আমি আবারও বলছি আপনাদেরকে, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল লাইলাতুল মেরাজ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আর যদি আপনি আরবি নিয়ত না পারেন, বাংলাতে অতি সহজে নিয়তটা করবেন এভাবে: আমি কাবলামুখী হয়ে দুই রাকাত শবে মেরাজের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আমি আবারও বলছি, এভাবে নিয়তটা করবেন, আমি কাবলামুখী হয়ে দুই রাকাত শবে মেরাজের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়ত বাঁধবেন। নিয়তটা বাঁধার পর আপনি সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন, আলহামদু সূরাটা আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে। তারপর বিসমিল্লাহ সহকারে আবার অন্য একটা সূরা মিলাইবেন, আলহামদু সূরাটা পড়া যে কোনো একটা সূরা মিলাইলে পারেন, আলাম তারা পড়তে পারেন অথবা আপনার ইচ্ছা। তারপর আপনি রুকুর মধ্যে চলে যাবেন, আল্লাহু আকবার বলে রুকুর মধ্যে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম পাঠ করবেন। তারপর রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন, সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদার মধ্যে চলে যাবেন, আল্লাহু আকবার। সেজদার মধ্যে গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, তিনবার পড়বেন। তারপর আপনি আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসে যাবেন, একটু লেট করবেন, দোয়া পারলে পড়বেন, না পড়লে সমস্যা নেই। তারপর আবার চলে যাবেন সাজদায়, আল্লাহু আকবার। সাজদার মধ্যে গিয়ে আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আলা পড়ে আল্লাহু আকবার বলে দাঁড়ায় যাবেন। দাঁড়ায় গিয়ে শুধু বিসমিল্লাহ পড়ে আলহামদু সূরাটা পড়বেন। তারপর আবার বিসমিল্লাহ পড়ে আপনি লিইলাফি কুরাইশ বা যে কোনো একটি সূরা পড়তে পারেন, পড়া তারপর রুকুতে চলে যাবেন আল্লাহু আকবার বলে। রুকুর তাসবিহ তিনবার সুবহান রাব্বিল আযীম পড়া সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন আল্লাহু আকবার। সেজদার মধ্যে গিয়ে তিনবার পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। তারপর আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসবেন। তারপর আবার সাজদা আল্লাহু আকবার, আবার সেজদার মধ্যে গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, তারপর আল্লাহু আকবার বলে আপনি বসে যাবেন। দুই রাকাত নামাজ পড়ে বৈঠকের মধ্যে বসছেন। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দয়া মাসুরা পড়া এভাবে সালাম ফিরাবেন আপনি। তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দয়া মাসুরা পড়া আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ পড়ে সালাম ফিরাইবেন। সালাম ফিরাইয়া আপনি আবার দাঁড়িয়ে যাবেন আরো দুই রাকাত পড়ার জন্যে। এই শবে মেরাজের নামাজ আরো দুই রাকাত যখন হয়ে যাবে, চার রাকাত, তখন আল্লাহর কাছে একটু মুনাজাত করবেন, তারপর আল্লাহর কাছে চাইবেন, ক্ষমা চাইবেন, মাপ চাইবেন, আপনার যা মন চায় তাই আল্লাহর কাছে চাইবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এভাবে আপনি শবে মেরাজের নামাজ যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, কোনো সমস্যা নাই। যত রাকাত মন চায়, কমপক্ষে দুই রাকাত উপরে যা পড়তে পারেন, পারলে বারো রাকাত পড়েন অথবা দশ রাকাত বা আট রাকাত বা ছয় রাকাত হইলেও পড়েন ইনশাআল্লাহ। তাহলে মিস দিবেন না এই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ নামাজটা, আল্লাহ খুশি হয়ে যাবে। এই নফল ইবাদতের মাধ্যমেই তো আপনার নেকির পাল্লাকে আল্লাহ তাআলা বাড়ি করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি এভাবে শবে মেরাজের নামাজ পড়ার পর কতক্ষণ নামাজ পড়বেন, কতক্ষণ জিকির করবেন বৈশা বৈশা, তাসবিহ গুনে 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 জিকির করবেন। আবার কতক্ষণ আপনারা কোরআন তালাওয়াত করবেন, কতক্ষণ আপনারা মুনাজাতে কান্নাকাটি করবেন। এভাবে আপনারা আধা ঘন্টা, এক ঘন্টা, দেড় ঘন্টা, আপনি যা পারেন দশ মিনিট অতিবাহিত করবেন ইনশাআল্লাহ। ইবাদত করে আপনার ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ, কপাল খুলে যাবে, আপনি যা চাচ্ছেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। তবে শবে মেরাজের রাত্রিতে আপনি দোয়াটা করবেন আল্লাহর কাছে, আপনার হায়াত বৃদ্ধি হবে, রিজিক বৃদ্ধি হবে, ধন সম্পদ আল্লাহ বাড়াই দিবে। এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহু আকবার। এই দোয়াটা পড়বেন। নবীজি সবসময় মুনাজাতের মধ্যে এই দোয়াটা পড়তেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। যারা অনেকক্ষণ পর্যন্ত গুরুত্বপূর্ণ সময়টা দিয়ে আপনারা ভিডিওটা দেখেছেন, আল্লাহ আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ থেকে বাঁচিয়ে রাখুক, অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিয়ে রাখুক, সবসময় সুস্থ রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি দুনিয়ার সুখী বানাও, আখিরাতের সুখী বানাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, আল্লাহুম্মা আমিন। তাহলে আজ এই পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।